ছেলের মা বাবাকে দেখার জন্য বউ প্যাটার বউ আছে কিন্তু মেয়ের মা বাবাকে দেখার জন্য কে আছে দরজার ঠিক আগেই থমকে দাঁড়ালাম জানি আড়ি পেতে কথা শোনা উচিত নয় কিন্তু ওনার ওই বিশেষ কথাটার জন্য আমি নিজের কৌতূহল আটকে রাখতে পারলাম না ঘরে ঢুকতে যাব এমন সময় শুনতে পেলাম মা কাউকে ফোনে বলছেন এই যে আমরা ছেলের মায়েরা চিন্তা করি বয়সকালে অথর্ব হয়ে গেলে শরীর গতি খারাপ হলে আমাদের কে দেখবে বাড়িতে ছেলের বউ থাকলেও অল্প দেখাশোনা করলেও আমাদের এই চিন্তাটা তাড়িয়ে নিয়ে ভালো মনে হোক মন্দ মনে হোক হাসি মুখে হোক আর বেজার মুখে হোক তারা তো তবু করছে আমাদের জন্য কিন্তু যারা মেয়ে সন্তানের মা বাবা নিজেদের অথর্বকালের কথা কখনোই না ভেবে তাদের সেবা পাওয়ার কোনো আশা না করেই যারা কন্যা সম্প্রদান করেন সেই সব মা বাবার দেখাশোনার দায়িত্ব কার কাঁধে থাকে একবার ভেবে দেখেছিস স্পিকারে দেওয়া ফোনের ওপার থেকে এবার শুনতে পেলাম ছোট ননদের গলা বেশ চিন্তিত হয়ে সে উত্তর দিল কিন্তু মা তোমার পায়ে যে এতখানি চোট বাথরুমে পর্যন্ত তোমাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে এই অবস্থায় বৌদি বাপের বাড়ি চলে গেলে তো তোমার সংসার অচল হয়ে যাবে দাদা আর বাবা সকাল নটার মধ্যে টিফিন ভাত জল সংসারে এত কাজকর্ম কে সামলাবে সংসারের দূর যদি ভারী বউকেই না পাওয়া যায় তাহলে বিয়ে দেখি লাভ হলো বলো তোমার শাশুড়ি মা মৃদু হেসে বললেন আর মা বাবার প্রয়োজনে যদি মেয়েকে সাহায্যের জন্য না পাওয়া যায় তাহলে মেয়ের জন্ম দিয়ে মানুষ করে বা কি হলো রে যাই হোক তোর সকালের ফোনে খবর নিয়ে দায়িত্ব সারা হয়ে গেলে ফোনটা রাখ শরীরটা ভালো নেই রে সকাল সকাল করতেও ভালো লাগছে না শাশুড়ি মায়ের আমি অবাক হয়ে গেলাম বিয়ের পর থেকে এ বাড়িতে একমাত্র এই মানুষটাকে যত দেখছি তত আশ্চর্য হয়ে যাচ্ছি সত্যি বলতে কি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শাশুড়ি সম্পর্কে যা যা গল্প শুনেছিলাম তাতে বিয়ের আগে পর্যন্ত আমার তো ভীষণ ভয় করত এখন বিয়ের চার মাস পেরিয়ে গেছে কিন্তু ভয়টা পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি এখনো পর্যন্ত শাশুড়ির দিক থেকে তেমন কোনো ব্যবহার না পেলেও আমার শুধু মনে হয় কি জানি হঠাৎ কোনোদিন পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে না তো মা বাবার একমাত্র মেয়ে আমি বাবার বাজারে ফলের দোকান ওই ছোটখাটো ব্যবসা আর কি মা টিপিক্যাল গৃহবধূ বাবা সকালে দোকানে বেরিয়ে যায় বাড়ি আসে দুপুরে স্নান খাওয়া একটু ভাত ঘুম দিয়ে আবার বিকেল থেকে রাজ পর্যন্ত দোকানে থেকে রবি সারা সপ্তাহ সেই এক রুটিন কোনো নর্চর নেই ফলে প্রাইমারি স্কুলের বন্ডি না পেরোতে দোকান বাজার রেশন তোলার দায়িত্ব আমার উপর তারপর যত বড় হতে লাগলাম স্কুল টিউশন করে বাজার সঙ্গে যুক্ত হল ব্যাংক পোস্ট অফিসের উচ্চ মাধ্যমিক পাশ করার পর আমি আর পড়াশোনা করতে চাইলাম না বাড়িতেই থাকতাম মায়ের হাতে হাতে সব কাজকর্ম করতাম মাঝে মধ্যে বাবা আরতে ফল কিনতে গেলে দোকানেও বসতে হতো আসলে গৃহবধূ মাকে দেখে আমিও সংসারটাই মন দিতে চেয়েছিলাম পড়াশোনার প্রতি কেন জানিনা তেমন আকর্ষণ তৈরি হয়নি আমার আমাদের দোকান থেকে নিয়মিত ফল কিনতে আমার বড় নন্দাই দীর্ঘদিন চেনা জানা সূত্রে উনিই একমাত্র শালাবাবুর জন্য আমার বিয়ের প্রস্তাব আনেন সব দিক একা হাতে সামলানোর অভ্যেস আছে শুনে শাশুড়ি মা এক কথায় রাজি হয়ে যান তবে ও বাড়িতে গিয়ে পর্যন্ত ঘরের কাজ ছাড়া বাইরের কিছু সামলানোর দায়িত্ব আমাকে দেওয়া হয়নি এই বাইশ বছর নিয়মিত বাইরে বেরিয়ে নিজের স্বাধীনে চলাফেরা করে অভ্যস্ত আমি মাঝে মধ্যে চার দেওয়ালের মধ্যে হাঁপিয়ে উঠি ইচ্ছে হয় আগের মতো মাঝে মধ্যে মন খুলে বাজার করতে পেটকান কো দেখে শুনে মাছ কিনতে মায়ের পছন্দের মিষ্টিটা কিনে নিয়ে যেতে বিকালে একটু মুখরোচক কিছু খেতে সদ্য বিয়ে হয়েছে এসব তুলতে অস্বস্তি হয় খুব তাই চার মাসে দুবার বাড়ি ছাড়া আর কোথাও আলাদা করে বেরোনো হয়নি এদের বাবা ছেলের হোলসেলের মুদিখানার দোকান সারাদিন ভীষণ ব্যস্ততা আর মাথা ব্যথায় সব সময় কাটে আমাকে নিয়ে বেড়াতে বেরোনো মানে তার কাছে বিরাশিতা তবে আমার মনটা গত পরশু পর্যন্ত একটু হালকা ছিল চিন্তা ছিল মাথায় খুবই কিন্তু মনটাও ভালো লাগছিল যে ও বাড়ি যাবো আসলে মায়ের গল ব্লাডারে স্টোন হয়েছে অপারেশন হবে বাড়িতে মা বাবা ছাড়া যে আর কেউ নেই আমি গিয়ে পনেরো দিন মতো থেকে সেবা শুশ্রূষা করে সব সামাল দিয়ে না নাহলে বাবার বন্ধ করে রাখলে কিভাবে চলবে এরকমই কথা এর মধ্যে পরশুদিন বাথরুম বাথরুমে পড়ে গিয়ে পায়ে অসম্ভব চোট পেয়েছিলেন আমার শাশুড়ি মা তার সারাদিন এক্স রে ডাক্তার নিয়ে কেটে গেছে এই অবস্থায় আমি আর বাড়ি যাওয়ার কথা তুলতেই পারছি না কারণ সংসারের সব কাজ একা করার পাশাপাশি ওনার সম্পূর্ণ দেখাশোনা আমি করছি এর মধ্যে সকালে চা দিতে এসে এই কথা শুনে তো আমি অবাক হয়ে গেলাম দীর্ঘশ্বাস ফেলে ফিরে দেখলাম। আমি বাইরে দাঁড়িয়ে কথা চিন্তা করতে করতে চা জল হয়ে গেছে করে চা গরম করে মায়ের ঘরে নিয়ে চা দিয়ে চলে আসছি তখন মা দাঁড়িয়ে যেতে বললেন গলা চড়িয়ে বললেন তোমার কি কোনো জ্ঞান নেই বৌমা মা তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি কিভাবে এত শান্ত এত সংযত আছো তুমি আমি বললাম কেন মা কি হয়েছে উনি বললেন যতটুকু শুনেছিলাম হিসেব মতো কাল তোমার মায়ের হাসপাতালে ভর্তি হওয়ার কথা পরশু আর কাল আমাকে নিয়ে না হয় সবাই ব্যস্ত মানলাম কিন্তু তারপর একবারও তোমার মায়ের বিষয় নিয়ে তোমাকে কথা বলতে দেখলাম না তোমার তো আজ ও বাড়িতে যাওয়ার কথা ছিল কই। আমাকে একবারও তো এসব নিয়ে কিছু না তুমি কি মনে করেছো এই সংসার ছাড়া তোমার আর কারোর প্রতি কোনো দায়িত্ব নেই সংসারের দায়িত্ব আমাদের দায়িত্ব তুমি নিজের কাঁধে তুলে নিয়েছো খুব ভালো কথা আমরাও নিশ্চিন্ত হয়েছি কিন্তু আমাদের সঙ্গে তোমার রক্তের কোনো সম্পর্ক নেই যেটুকু আছে দায়িত্ব কর্তব্যের মাত্র চার মাস হলো তুমি এই এসেছো এর মধ্যে আমাদের প্রতি যে তোমার গভীর ভালোবাসা জন্মে গেছে এমনটাও কিন্তু নয় সে মায়া সে ভালোবাসা তৈরি হতে সময় লাগে বিনিময় লাগে তাহলে কি আমি এটাই ধরে নেবো যে দায়িত্ব কর্তব্যের জালে বাঁধা পড়ে তুমি তোমার আপন মা বাবার প্রতি কর্তব্য করতে অসুবিধায় পড়ে যাচ্ছ তুমি তাদের একমাত্র মেয়ে তোমার এরকম ছাড়া ছাড়া মনোভাব তো ভালো দেখায় না মোমা ধমুখে আমি চোখ ভর্তি জল নিয়ে ওনার দিকে মুখ তুলে আশ্চর্য হয়ে তাকালাম উনি হুকুমের বললেন তুমি কাল সকালে চলে যাবে খোকা পরশু একেবারে হাসপাতালে পৌঁছে যাবে কেন না তোমার মতোই ওরও কিছু কর্তব্য আছে শাশুড়ির প্রতি আমি বললাম চিন্তায় টেনশনে আমার বুকটা ফেটে যাচ্ছে কিন্তু এই অবস্থায় কি করে যাব মা এখানে আপনার দেখাশোনা রান্না সংসারের এত কাজ কি করে হবে অসম্ভব শাশুড়ি গম্ভীর হয়ে বলেন তুমি ছাড়াও আমার একটি ছেলে আর দুটি মেয়ে আছে আমার প্রতি তাদের কিছু দায় আছে ঠিক তেমন তোমারও তোমার মা বাবার প্রতি দায়িত্ব আছে মেয়ের মা বাবা বলে কি তাদের কোনো প্রয়োজন থাকতে নেই মেয়ের যত্ন পাওয়ার আকাঙ্ক্ষা রাখতে নেই শাশুড়ি মা গম্ভীর হয়ে বললেন তুমি ছাড়াও আমার একটি ছেলে দুটি মেয়ে আছে আমার প্রতি তাদের কিছু দায় আছে ঠিক তেমন তোমারও তোমার মা বাবার প্রতি দায়িত্ব আছে মেয়ের মা বাবা বলে কি তাদের কোনো প্রয়োজন থাকতে নেই মেয়ের যত্ন পাওয়ার আকাঙ্ক্ষা রাখতে নেই বোমা সমাজ সংসারের ভরঙে যত নিয়ম আমরাই নিজেদের সুবিধের জন্য তৈরি করেছি কিন্তু এতদিনে চলে আসা বস্তা পচা নিয়মগুলো না বদলালে সমাজ এগুবে কিভাবে একটু চুপ থেকে আবার বলেন জানো বিধবা মায়ের এক মেয়ে ছিলাম আমি তার আপদ বিপদ দায় দায়ী আমি কখনো যেতে পারিনি কষ্ট পেতাম কানতাম কিন্তু তোমার ঠাকুমা শাশুড়ি আমাকে মন থেকে কোনোদিন সারেনি শেষ বয়সে মাকে নিজের কাছে রাখতে পর্যন্ত পারলাম না মানুষটা একটু জল না পেয়ে চলে গেল অথচ জানো তার যাবতীয় সম্পত্তি এক মেয়ে হিসেবে আমি পেয়েছি এই যে বাড়ি এটা আমার মায়ের বাড়ি মেয়ের মায়ের সম্পদের অধিকার নিতে এদের বাঁধে কিন্তু কর্তব্য করতে মন চাইনি আমি চাই না যে যন্ত্রণা যে আফসুস আমি ভোগ করেছি সেই দুর্ভোগ তোমারও হোক আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে উনি বড় ফোন করলেন বললেন শোন বৌমা এখন দিন বাপের বাড়িতে থাকবে ওর মায়ের অপারেশন আছে তোরা দুবোন কিছুদিন করে আমার কাছে যদি এসে থাকতে পারিস খুব উপকার হয় পাশে বসে থাকার দরুন শুনতে পেলাম ননদ বলছে মা বুঝতে পারছি এই সময় তোমার কাছে আমাদের যাওয়া উচিত কিন্তু তুলির সামনে পরীক্ষা তোমার জামাইকে বলতেই তো কেমন লাগছে যতই হোক মায়ের দেখাশোনার জন্য সংসার ছেড়ে ওখানে বসে থাকবো বিষয়টা কি সাজে তুমি বা তোমার বৌমাকে অত লাই দাও কেন ওর তো বাবা আছে দেখাশোনা করতে পারবে না করা গলায় শাশুড়ি বললেন তাহলে তুই কি বলতে চাইছিস এখন থেকে আমার সব দায়িত্ব বৌমার উপর তোদের আমার প্রতি কোনো দায় দায়িত্ব নেই তাই তো আর ওর মা বাবা তাদের প্রয়োজনে ওকে আশা করতে পারবে না পাঁচটা দিন বাড়িতে কাটাতে তোর যদি পারমিশন নিতে অসুস্থ হয় তাহলে সেই পরিবেশটা আমি আমার বাড়ির বউটাকে দেব এই বলতে চাইছিস নরদ কথা সম্পূর্ণ কিন্তু এখান থেকে কিছু পাওয়ার আশা করবেন তাই যা করবে সিদ্ধারা সোজা রেখে করবে বাপের বাড়ি মানে ভালো সময় স্বামীকে নিয়ে ভালো মন্দ খেতে যাওয়া ভাইপোটা জামাইষষ্ঠীটা আদর যত্ন পেতে যাওয়া নয় এ বাড়িতে যেমন তোমার দায়িত্ব আছে ঠিক তেমনি ও বাড়ির প্রতিও তোমার দায় আরো অনেক বেশি ভীষণ ভালো লাগায় মনটা ফুরফুরে হয়ে গেল শাশুড়ি সম্পর্কে যে গল্প শুনেছিলাম সে ভয় ছিল এক নিমেষে সে আজ সব কর্পুরের মতো উড়ে গেল পরদিন সকালে সেই আকাশ সেই চেনা রাস্তা সেই মানিকদার চায়ের দোকান বড় বাজারের মোর সাইকেল গ্যারেজ কতদিন পর বাইরের আলো বাতাস দেখে আহ বলে উঠল বাড়ির সামনে গিয়ে দেখে রান্নাঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে বাবা চা করছে দরজায় গিয়ে দাঁড়াতে দুটো মানুষের মুখে ভরসার হাসি ফুটে উঠল মাকে দেখে মনে হলো কোনো কষ্ট কোনো যন্ত্রণা অপারেশনের কোনো ভয় আর তাকে ছুতে পারছে না তাদের বড় বল বড় ভরসার জায়গাটা এসে গেছে যে সত্যি আমরা যদি একটু বুঝতার হয়ে একতরফা উচিত অনুচিতগুলোকে বিচার না করে দুই তরফেই বিচার করি উদার মনে যদি মেয়ের বাবা মাকেও মানুষ বলে গণ্য করি তাদের প্রয়োজনে তাদের পেছনে তাদের সন্তানটারও সাপোর্ট হয়ে দাঁড়ানো খুব প্রয়োজন বলে মন থেকে মান্যতা দিই তাহলে কোনো মেয়ের মা বাবাকে মেয়ের বিয়ের দিন অভিভাবক হারা হয়ে পড়লাম ভেবে অসহায় হয়ে